গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে 10:30 মতো। উঠেছি অনেক সকালবেলা, উঠে টুকটাক ঘরের কিছু কাজবাজ করছিলাম, কিন্তু বিছানাটা এখনও পর্যন্ত গোছানো হয়ে ওঠেনি। তো ভালো আগে বিছানাটা গুছিয়ে নিই, কেননা বিছানা এলোমেলো থাকলে না কিছুই যেন ভালো লাগে না। আর আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, পর্দাটা দেখে বুঝতেই পারছেন এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে। এই তো শীতকাল চলে আসলো, শীতকাল আসা মানেই এই ঠান্ডা ঠান্ডা হাওয়া ভীষণ ভালো লাগে। শীতকালটি আসবে আসবে খুব ভালো লাগে, আসলে তো কয়েক মাস, তারপরে হুট করে চলে যায়। আর এখানে জামা কাপড় কিছু শুকাতে দিয়েছিলাম, আর বাইরে আজকে রোদও উঠেছে। আর এই শীতকালের রোদটা না খুব একটা কিন্তু গায়ে লাগে না, তাই না? মানে গরমকালে এমন প্রখর রোদ লাগে, চামড়া মনে হয় পুড়ে যাচ্ছে। শীতকালে রোদ উঠলেও এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দেয়, এতেই যেন সেই রোদের যে তাপটা সেটা কেটে যায়। আর কালকে রাত্রিরে আমি কিছু জামা কাপড় না কেচে এখানে দিয়ে দিয়েছিলাম, কারণ ফ্ল্যাট বাড়ির যা সমস্যা, ব্যালকনি ছাড়া তার উপায় নেই। ব্যালকনি যদি ছোট হয় সে আরও এক সমস্যা। বড় বড় ব্যালকনি হলেও অনেক জামা কাপড় একসাথে মেলে দিলাম, শুকিয়ে গেল, কাজ মিটে গেল। কিন্তু এই ছোট ব্যালকনি হলে না খুব সমস্যা হয়, ওর জন্যই এরম গ্রিলের বাইরে দড়ি টানিয়ে দিয়েছি, টানিয়ে ওখানেই জামা কাপড়গুলো দিয়ে দিই। হ্যাঁ, ছাদে যাওয়া যায়, কিন্তু ছাদে সবসময় একটা দুটো ফ্লোর ওপরে চড়ে গিয়ে ছাদে দিয়ে আসা, আবার কিছুক্ষণ পরে তুলে নিয়ে আসা না আর পারি না অত। ওর জন্য এখানেই দিয়ে দিয়েছি ব্যালকনির বাইরে। আর আমাদের বাবার বাড়িতে, বাবার বাড়ি না, যাদের নিজস্ব বাড়ি আছে তাদের আশেপাশে একটু যেন ফাঁকা জায়গা, কিছুটা উঠান, ভালো লাগে, জামা কাপড়ও মেলা যায় একটু খোলামেলা। আর ফ্ল্যাট এমনই একটা জিনিস, যেদিকেই তাকাবো আশেপাশে যেদিকেই তাকাবো সব ঘিঞ্জি এলাকা, আর ঘিঞ্জি মানে সব জায়গাতেই ফ্ল্যাট রয়েছে। আর আমাদের এই ব্যালকনিতে না রোদ খুব কম ঢোকে। এই যে আমাদের অপোজিটে যে বাড়িটা, এনাদের না চিলে কোঠা, যে পুরো চিলে কোঠাটাই আমাদের এখানে ব্যালকনিটা পুরো ঢেকে দিয়েছে, তার জন্য যে রোদ হাওয়া সেরকম কিছুই ঢোকে না। ওই যেইটুকানি যা পাই ওতে কাজ চালিয়ে নিতে হয়। আর এই সকালবেলা করে আমরা না, আমি কৌশিক দুজনেই পেয়ারা পাতা খাই। পেয়ারা পাতা গাছ থেকে যদি সদ্য তুলে নিয়ে এসে খাওয়া হয় সেটা আরও ভালো, কিন্তু এই ফ্ল্যাট বাড়িতে পেয়ারা গাছ বসাবোই বা কোথায়? ওর জন্য মায়ের বাড়িতে যখনই যাই তখনই পেয়ারা পাতা তুলে নিয়ে আসি। গ্রিন টি যেমন শুকনো করে রাখা হয়, আমরা পেয়ারা পাতা ওরকম ফ্রিজে রেখে দিই, শুকিয়ে গেলে ওটাই যখন জলে দিই আবার সতেজ হয়ে যায়। মেন হচ্ছে পেয়ারা পাতার জলটা টাটকা খাওয়া খুব ভালো, যদি টাটকা না খেতে পারি এরকমভাবে ফ্রিজে রেখে রেখে সেটাকে খাওয়া হয়। পেয়ারা পাতা খানিকটা গ্রিন টির মতো, গ্রিন টি খেলে যেমন পেট ভার করা এইগুলো হয় না, কিন্তু গ্রিন টির কাজ হচ্ছে যে শরীরের যত চর্বি আছে সেগুলো গলিয়ে দেওয়া। পেয়ারা পাতাও খানিকটা ওরকম কাজ করে জানেন, মানে পেটের যে ব্লোটিং সেটা হয়তো কমায় না, কিন্তু যে চর্বি গলানো বা একটু রোগা হয়ে যাওয়া সেই জিনিসগুলো হয়। আমি এটাতে প্রচুর পরিমাণে উপকার পেয়েছি, ওর জন্যই এটা আমিও খাই। এখন আমার দেখা দেখি কৌশিকও বলে আমাকেও একটু দেবে, তাতে আমার পেটটা যেটা একটু বেড়ে গেছে সেটাও আমার কমে যাবে। তো ওর কাঁচের গ্লাসটা, আমার কাপটা। আর এখানে ওকে সকালবেলা আমি চাও দিয়ে দিয়েছি, দুটো কাপ একই রকম লাগছে তো, কোনটায় মানে পেয়ারা পাতার জল আছে কোনটায় র চা আছে সেটা আমার দেখে বোঝাই যাচ্ছে না, কাছ থেকে ভালো করে দেখে তারপর ওকে দিয়েছি। মাঝে মাঝে এরকম হয় জানেন, যে পেয়ারা পাতা আর র চা এক জায়গায় রাখা রয়েছে, ও র চাটা না নিয়ে পেয়ারা পাতার কাপেই এক চুমুক দিয়ে নেয়, তারপরে আবার ভুল করে ভাবে না এটা তো এই না, আবার এক্সচেঞ্জ করে নিয়ে আবার এটাকে খায়। সকালবেলা ব্রেকফাস্ট করে চলে এসেছি রান্না করতে। আর আজকে আমার হাতে রান্না পড়েছে, আর আমার হাতে রান্না পড়া মানেই চিকেন মাটন কিছু একটা হবে। আজকে একটু অন্য টাইপের রেসিপি করব, এখানে মটন কষা করব আর তার সাথে বানাবো সাদা পোলাও। মটনে না আমি খুব একটা তেল দিই না, এমনিতেই তো মটনের যে চর্বিটা থাকে সেটা থেকে খানিকটা গলে গিয়ে তেল বেরোয়, তারপরে আরও যদি তেল দিই না সেক্ষেত্রে কী হয় বলুন তো, মানে চর্বি আর তেল সব একসাথে গিয়ে না মাটন আর ঝোলটা নিচে থাকে, ওপরে যেন তেল ভাসতে শুরু করে। ওর জন্য চেষ্টা করি যতটা কম তেলে রান্না করার। আমি এমনিতেও আগাগোড়াই কম তেল দিই, আমি খুব একটা তেল রান্নায় দিও না, পছন্দও করি না, ডায়েট বা সেরকম কিছু না, ভালো লাগে না। এই যে দেখতে দেখতে এখানে মটন কষা হয়েও গেছে। যেমন বললাম আমি কত অল্প তেল দিয়েছিলাম, চর্বিটা গলতে গলতে এখানে মটন থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আর আলুটা ভেজে না আমি আগে সেদ্ধ করে নিয়েছি। আমি যখন এমনি মটনের ঝোল বানাই তখন ঝোল করলে আলুটাকে জাস্ট ভেজে রাখি, সেদ্ধ করি না, কেননা কুকারে যখন মটন আলু একসাথে দিয়ে সিটি দিই তখন আলু মাটন দুটোই একসাথে সেদ্ধ হয়। আজকে যেহেতু কষা বানাবো, মটনটাকেও আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে আলুটাকেও ভেজে সেদ্ধ করে নিয়েছি, কারণ আজকে তো আর কুকারে দিয়ে 6-7টা সিটি দেওয়ার কিছু নেই, আজকে সম্পূর্ণটাই আগে সেদ্ধ করে তারপরে কষা করছি। আর এখানে করছি সাদা পোলাও, কিছুই না, গোবিন্দভোগ চাল, যেটা আমরা হলুদ পোলাও করি, হলুদ পোলাওটা একটু বেশি মিষ্টি হয় আর এই সাদা পোলাওটা একটু কম মিষ্টি, মানে হালকা মিষ্টি হয়। এটার মধ্যে কিছুই না, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে চালটা দিয়ে মানে ভাতটা রান্না করে নিয়েছি। আমি না চাল জল মেপে দিতে পারি না, আমার খুব গন্ডগোল পাকিয়ে যায়, ওই জন্য আমি আগে গোবিন্দভোগ চালের ভাতটা করে নিই, ঝরঝরে করে নিয়ে তারপরে আমি পোলাওটা করি, সে হলুদ পোলাও বলো আর সাদা পোলাও। আর আজকে একটা এত বড় অঘটন ঘটে যাবে সত্যিই ভাবিনি। আমি রান্না করছিলাম, রান্না বান্না সব হয়ে গেছে, বেসিনের সামনে দাঁড়িয়ে বাসন মাজছি, আর আমাদের যে শিল নোড়াটা ওটা বেসিনের তলায় থাকে, তা কিভাবে রাখা ছিল কি জানি, আমার এই বুড়ো আঙুলটা এমনভাবে শিলের মধ্যে আটকে গেছে, আটকে গিয়ে পুরো শিলটা, শিলের যে কানাটা, সামনে যে ত্রিভুজের মতো যে কানাটা থাকে, সেই কানাটা পুরো আমার এই পায়ের নোখটার উপরে গিয়ে পড়েছে। আমি বুঝতে পারছিলাম যে শিলটা পড়ছে, আমি পাটা যেখানে সরিয়েছি ওইখানেই শিলের কানাটা গিয়ে পড়েছে। বলে না কপালে অঘটন লেখা থাকলে তুমি যতই চেষ্টা করো কোনোভাবে বাঁচা যায় না। অত ভারী শিলটাই নোকের ওপর পড়েছে না, নোখটা পুরো আমার থেঁতো হয়ে গেছে, এত যন্ত্রণা করছে। এই বিয়ের পরে এই প্রথম আমি কন্টিনিউ আজকে মানে কতক্ষণ যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি। কৌশিক একদিকে আমার পায়ে বরফ জল দিচ্ছে, তারপরে কল যে ছাড়া রয়েছে আমার পায়ের ওপরে, আমার তাতে কোনো ভ্রুক্ষেপই নেই। আমার এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে, আজকে কন্টিনিউ আমি এত কেঁদেছি, লাস্টে আমার শ্বাস টান হচ্ছিলো, মানে এতটাই আমার যন্ত্রণা করছে, মনে হচ্ছে না আঙুলটা যেন কেটে পড়ে গেছে। প্রচণ্ড কষ্ট পাচ্ছি। এই যে বরফের সেকটা দিচ্ছি, এটাতেও আঙুলটা তো বিষের মতো ব্যথা, সেই বরফ সেকটা দেওয়াতেও না আঙুলটা না দগদগানি ব্যথা করছে, আমি মানে একদম সহ্য করতে পারছি না। কৌশিক তার মধ্যে এই চানাচুরটা এনেছিল, এই চানাচুরটা না মাঝে মধ্যেই আমাদের বাড়িতে আনা হয়, বেশ ভালো লাগে। সব কিছু না মিক্স করা আরও বেশি ভালো লাগে, কারণ চানাচুরটার মধ্যে একটু কাজু, একটু কিশমিশ থাকে, একটু ঝাল মিষ্টি চানাচুর তো মাঝখানে যদি একটুখানি কাজু পড়লে যত না ভালো লাগে, একটু যদি কিশমিশ মুখে পড়ে না বেশ কিন্তু ভালো লাগে, একটু মিষ্টি একটু ঝাল। তা দেখি খেতে খেতে পাই কি না, কারণ কাজু কিশমিশের পরিমাণটা খুব কম থাকে। এই তো দেখতে দেখতে পেয়ে গেছি একটা কাজু, ভাবছি এটা কৌশিককেই দিয়ে দিই, কারণ আমি তো টুকটাক খেতেই থাকি, ও সাধারণত চানাচুর অত খায় না, আমি ঘরে থাকলে টুকটাক এটা ওটা করে খাই। তো কাজুটা পেয়েছি যখন ওকেই দিয়ে দিয়েছি। আমার না ভালো লাগে লোককে দিয়ে খেলে মনে হয় না আমরা নিজেরা খেয়েছি। আমাদের মা বাবাদের দেখবেন আগে একটা কনসেপ্ট ছিল যে তোরা খা, তোরা খেলেই আমার পেট ভরবে, এরকম একটা কনসেপ্ট। আমারও যেন এখন আস্তে আস্তে যত আরও বয়স হচ্ছে এরকম যেন একটা কনসেপ্ট হচ্ছে যে লোক খাক, ওরা খেলেই আমার শান্তি। আর এই যে নারকোল নাড়ু কতটা বানিয়েছিলাম আর নারকোল নাড়ু কতটা কমে গেছে, মানে আমাদের এই বাড়িতে নারকোল নাড়ু এত পছন্দ করা, ইভেন আমার বাবাও এত পছন্দ করে, আমার বাবা, কৌশিক, আমার এদের কাছে যদি নারকোল নাড়ু দিয়ে দেওয়া হয় না, এই একটা মানে কৌটো যদি ভর্তি থাকে আমাদের দুদিনও লাগবে না, আমরা শেষ করে দেবো, এরকম একটা ব্যাপার। এবারে মানে এত ভালো লাগে নারকেল নাড়ু খেতে, তো এইটা রয়েছে তো যে যখন পাচ্ছি একটা একটা করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে, এই আমি এখন একটা খাচ্ছি, কৌশিক আবার বার করে একটা খাচ্ছে। আবার কি এক্সকিউজ দিচ্ছি আমরা যে বেশি দিন রেখে দিলে একটা তেল কাস্টে গন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। মানে আসল কথা আদৌ নষ্ট হবে কিনা তার নেই ঠিক, কিন্তু খেতে হবে বলেই বাহানাটা দিয়ে খাওয়া হচ্ছে। আর আজকে সন্ধ্যাবেলা এসেছিলো আমার বাবার, মানে আমার শ্বশুর মশাইয়ের বন্ধু। বাবার যেহেতু শরীর খারাপ, তো ওই বন্ধুটা আসতে পারেনি, ওর জন্য বাড়িতে এসছে দেখতে বাবা কেমন আছে না আছে। কৌশিক ওর জন্য নিচ থেকে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, সিঙ্গারা এইসব এনে দিয়েছে। তো সেখান থেকে আমাদের জন্য এনেছে, আমরাও খাচ্ছি, ওনারাও ওই ঘরে খাচ্ছেন। তো ওনারা এবারে চলে যাওয়ার সময় হয়ে গেছে ওনাদের, ওনারা ফাইনালি বেরিয়েও পড়েছে। আর কৌশিক এখানে নিচে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে। আর এই সিঁড়িটা এতটাই চড়া না, মানে যে ওঠে আর যে নামে তার যে এতটা কষ্ট হয়, তার মধ্যে যদি কারোর পা ব্যথা হয় সে তো আরও এক মুশকিল। তার মধ্যে যে আমার শ্বশুরমশাইয়ের যিনি বন্ধু ছিলেন, ওই সাদা জামা পরে যিনি যাচ্ছেন, ওনার পায়ে আবার হাঁটুতে ব্যথা। মানে নামা তো, মানে নামতে গেলে খুব একটা সেরকম লাগে না, কিন্তু তিনতলা যেরকম খাড়া সিঁড়ি ওঠাটা যে কি কষ্ট, সে যার হয় সেই বোঝে। আমার মা ওর জন্য ভয়ে আমার বাড়ি আসতে চায় না, বলে বাবা তোদের সিঁড়িটা অনেক চওড়া, অত উঁচু সিঁড়িতে আর অত উঁচুতে আমি যেতে পারবো না, আমার পা ব্যথা করবে। তো কী আর করা যাবে, ওর জন্য আর মাও এখন খুব কম আসে। আর এদিকে কৌশিক চলে এসছে ওনাদেরকে ছেড়ে। আর এই খাড়াটা যেই পেতলের খাড়াটা এবারে কালী পুজোয় পুজো করা হয়েছিল, সেটাই এখানে কৌশিক লাগাচ্ছে।
যা বলবে।
নিয়ে এসো একটা ক্লিপ আর হাতে
নিয়ে আসবো।
ওই একটা ক্লিপে না খাড়াটা আটকাচ্ছিল না, একদিকে হেলে যাচ্ছিলো, ওর জন্য আরও কটা ক্লিপ নিয়ে যাচ্ছি। একেবারে না খাড়াটা সেট করে নেবো, কারণ বারবার খুলে গেলে বারবার ওরও সময় হবে না, আমারও বলার সময় হয় না অত। ওর জন্য ভাবলাম উঠেছে যখন একদম পাকাপোক্ত করে জিনিসটাকে উপরে ভালো করে লাগিয়ে নিই। আর এই জায়গাটা আগে ছিল যে নর্মাল যে টিনের যে খাড়াগুলো পাওয়া যায় না, ওই খাড়াগুলো আগে পুজো করতাম। এই খাড়াটা এনেছি তারাপীঠে যে গেছিলাম সেই তারাপীঠ থেকে। তো আমি প্রত্যেক বছর যেহেতু খাড়া দিয়ে পুজো দিই, তো কৌশিক বললো তুমি প্রত্যেক বছর ওই টিনের খাড়াগুলো কেনো, ও দরকার নেই, একেবারে একটা পেতলের খাড়া কিনে দিচ্ছি, এটাই প্রত্যেক বছরে পুজো করে নেবে।
আটকে গেছে আরেকটা তো। হেবি ছোট তো, পুচকুলি তো।
হ্যাঁ, পুচকুলি একদম।
যা।
আমাদের ফ্ল্যাটে প্রায় প্রত্যেকেরই দরজার ওপরে কোনো না কোনো ঠাকুরের ছবি দেওয়া রয়েছে, নয় বজরংবলী, নয় গণেশ, না হলে রাধাকৃষ্ণ, না হলে পার্বতী শিব, প্রত্যেকেরই কিছু না কিছু একটা ছবি দেওয়া রয়েছে। আর আমার ঘরের ওপর কোনো ফটো লাগাইনি, আমি লাগিয়েছি মা কালীর এই খাড়াটা। আর এই যে সূর্যটা দেখছেন, এটা এনেছিলাম তারাপীঠ গেছিলাম যে আমরা সবাই মিলে, সেই তারাপীঠ থেকে নিয়ে এসেছি। আর এই কদম ফুলগুলো লক্ষ্মী পুজোয় লাগানো হয়েছে, তো সমস্তটা যেন কদম ফুল দিয়েই ঢেকে গেছে। তো চলুন ফাইনালি এটা লাগানো হয়ে গেছে। আর এই যে ফোঁটা কাটা, এটা হচ্ছে আমাদের এই বাড়ির নিয়ম, শ্বশুর বাড়ির নিয়ম, যে সপ্তমীর ভোরবেলা উঠে, আমার ব্লগ যে আগে দেখেছেন তারা জানেন, যারা জানেন না তাদেরকে আরও একবার বলে দিই, এই ফোঁটা কাটা হচ্ছে সপ্তমীর দিন সকালবেলা উঠে এই ফোঁটাটা কাটতে হয়, একদম ভোরবেলা সূর্য ওঠার আগে। ফোঁটাটা মেন কাটা হয় হচ্ছে গিরিমাটি, খড়িমাটি আর সিঁদুর দিয়ে। আর এবারে কালী পুজোয় শ্যামা পোকা না হলেও কালী পুজো চলে যাওয়ার পরে এত পরিমাণে শ্যামা পোকা হয়েছে, মানে ঘরে যেখানেই লাইট জ্বালাচ্ছি একদম ওই জায়গাটা না কালো হয়ে যাচ্ছে। আমার শ্বশুর মশাই শাশুড়ি মা যেই ঘরটায় থাকে ওই ঘরটা তো লাইট জ্বালানোই যাচ্ছে না, জ্বালালেই না পুরো ভর্তি হয়ে যাচ্ছে আর সেই কানের মধ্যে ঢুকে যাচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে শ্যামা পোকার জন্য। মেন এগুলো কালী পুজোর টাইমে হয়, কালী পুজোর পরে তো আমার খুব একটা চোখে পড়ে না। এবারে আর দেখলাম যেন কালী পুজোর পরই এদের উৎপাতটা বড্ড বেশি বেড়েছে। আর ধনতেরাসে সবাই সোনা কেনে, রূপো কেনে, আমরা কিনেছি এই মিক্সিটা।
অনেক দিন ধরে না শখ ছিল জানেন যে এরকম একটা মিক্সি কিনবো। তো ফাইনালি এর উদ্যোগটা তুলেছে কৌশিক, কেননা আমার ঘরে ওই মিক্সি আছে, ওই আগে যেমন মিক্সি থাকতো না যে নর্মাল জার টাইপের, ওরকম ছিল, কিন্তু এরকম টাইপের মিক্সি ছিল না। ওর জন্য ধনতেরাসে কী নেবো কী নেবো, সোনা রূপো না কিনে এরম একটা মিক্সি কিনে নিয়েছি। কাজের কাজও হবে, কেন অল্প কিছু মশলা থাকলে না অত বড় যে মিক্সির জারগুলোতে না হয় না, এরকম একটু ছোটো কোনো যদি মিক্সির জার থাকে সেটাতে অল্প মানে সামান্য কিছু মশলা বা ধরো অল্প একটু পোস্ত, অল্প একটু কাজু বাটবো, সেইগুলো কিন্তু এই ছোটো জারটাতে বেশ ভালোভাবে হয়ে যাবে। ওর জন্যই এটা কেনা। তো ধনতেরাস উপলক্ষে কৌশিক এটা আমাকে কিনে দিয়েছে। আর নিজের পায়ের ব্যথা কী আর করবো, এত যন্ত্রণা করছে, তা বলে ঘরে তো আর বসে থাকলে হবে না, যা কাজ যেইটুকানি যা কাজ সেইটুকানি তো করতেই হবে। রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন মেজেও নিচ্ছি। আমার প্রবলেম হচ্ছে কি, আমি পাটাকে নিয়ে না দাঁড়াতে পারছি না, মানে বুড়ো আঙুলটা তো ভর দিতেই পারছি না, আর যদিও বা কোনো রকমভাবে লাগে না, সে মনে হচ্ছে যেন জানটা বেরিয়ে যাচ্ছে। কী করব কী করব অনেক চেষ্টা করছি, নখের ভেতরে ব্যথা তো, তা মাকে ফোন করলাম, মা বললো পারলে একটু গরম বোরোলিন দে। দেখছেন নখের ওই নিচটা কেমন কালো একটা গোল মতো হয়ে গেছে, পুরো রক্ত জমাট বেঁধে গেছে। এবার নেল পলিশটা যে তুলবো সেটাও তুলতে পারছি না, কারণ নখটা বিষের মতো ব্যথা। তার থেকে বড় কথা নখটা কীরকম ফুলে গেছে দেখেছেন, পুরো মানে টস টস করছে ফুলে। তো ভাবলাম একটু গরম বোরোলিন দিই, তাতে যদি একটু ব্যথাটা কমে। আর গরম বোরোলিনটা প্রথমে ভেবেছিলাম চামচে করে ঢেলে দেবো, কিন্তু এতটাই ব্যথা আর এটা এতটাই গরম হয়ে গেছে না, সাহস পাচ্ছি না। যাই হোক, দেখা যাক কবে এটা সারে, কেননা এ যা অবস্থা দেখছি মনে হয় না খুব তাড়াতাড়ি সারবে। আর আমার যেটা মনে হয় নখটা মনে হয় উঠে যাবে, এতটাই ব্যথা। বোরোলিনটাও হয়ে গেছে মারাত্মক গরম, আর আঙুলটাও টসটসে ব্যথা। তবুও নিজে দিলে একটু সাবধানে দিচ্ছি, কৌশিক ধরলে ও তো আর বুঝতে পারছে না আমার কতটা কোথায় কীরকম ব্যথা করছে। ও এমনভাবেই ধরছে আমার যেন সেই জানটা বেরিয়ে যাচ্ছে। ওই জন্য বললাম বাবা তুমি ছাড়ো, আমি নিজের মতো করে নিচ্ছি। তো চলুন, টাটা।